বিসমিল্লা রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকের আলোচনার বিষয় ও ভিট ই চারশো এম জি ওষুধ সম্পর্কে ওষুধটিতে আছে সফট জেল ক্যাপসুল ভিটামিন ই উপাদান ওষুধটি খুবই ভালো মানের ভিটামিন প্রস্তুতকারক কোম্পানি অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন আজ আমি এই ওষুধের কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা কার্যকারিতা মানে এর কাজ কি কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায় তো কার্যকারিতা হলো ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে চুল পড়া বন্ধ করে ত্বকের রুক্ষতা দূর করে যৌন শক্তি বৃদ্ধি করে হরমোনের শক্তিশালী করে বীর্য ঘন করে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে চেহারা থেকে বয়সের সাপ দূর করে মেয়েদের মাসিকের জটিলতা দূর করে এবং মাসিক নিয়মিত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দৃষ্টিশক্তি বৃদ্ধি করে ও দ্রুত দুর্বলতা দূর করে ইত্যাদি রোগে কার্যকর ওষুধ প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধি সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে কোন নিয়মে খেতে হবে কোন বয়সে কতটুকু খেতে হবে এটাকেই বোঝায় তো সেবনবিধি প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল প্রতিদিন এক থেকে দুইবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এক থেকে তিন মাস সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায় পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ কে কে খেতে পারবে না আর খেতে খেতে খেলে কি কি সমস্যা হতে পারে তবে সমস্যা হবে এমন কোনো কথা না কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা হতে পারে তো পার্শ্ব প্রতিক্রিয়া হল অতিরিক্ত মাত্রায় সেবন করলে ডায়রিয়া হতে পারে জীবনী হতে পারে বমি বমি ভাব হতে পারে পেট ব্যথা হতে পারে সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে এটাই বোঝায় তো সতর্কতা হলো গর্ভাবস্থা স্তন দান করে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে কারো পেটের সমস্যা থাকলে আমাশা ডায়রিয়া থাকলে এই ওষুধ সেবন করা যাবে না এই ওষুধ করায় করার আগে ডেক্স এক্সপায়ার দেখে করায় করবেন শিশুদের হাতের না গাইলে বাইরে রাখুন আর সুস্থতা কামনা করি সুস্থ থাকুন আপনার সবাই আমার জন্য দোয়া করবেন আপনাদের দোয়া ও শুভকামনায় আমার জীবনের সফলতা তোমরা সত্যকে মিথ্যের সাথে মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না আল আলবাকারা আয়াত বিয়াল্লিশ